আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাতলা মাছের মাথা দিয়ে কচুরমুখী ঘন্ট। তো এই খাবারটা এত বেশি মজার হয়, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে কচুরমুখী এভাবে ঘন্ট করে খেতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। আমি তো মেয়েকে হচ্ছে কোচিংয়ে নিতে এসেছি, তো কোচিংয়ে এখনও ছুটি হয় নাই, তো বরাবরের মতো এ তো নগর ভবনের অফিসের পাশে বসে আছি। আর এখানে অনেক সুন্দর জায়গা আছে, এর আগের ভিডিওতে বলেছি বসার মতো এত সুন্দর একটা পরিবেশ। তো অনেক স্টুডেন্টরা দেখা যায় যে কোচিং করে দেখা যায় আরেকটা কোচিং থাকে, তখন কিছু সময় থাকলে আধা ঘন্টা বিশ মিনিট যদি সময় থাকে তখন ওরা কিন্তু এই নগর ভবনের পাশে বসে থাকে। যেমন দেখতে সুন্দর জায়গা তেমন হচ্ছে যে বসার স্পেসও ভালো এবং হচ্ছে যে সুন্দর সুন্দর গাছ আছে এবং অনেক পরিষ্কার জায়গা। আর আমি যেটা ভিডিও করতেছি এটা হচ্ছে আসলে সামনে, তো সামনে আর আমি যেখানে বসে আছি এখানে সুন্দর জায়গা, এখানেও সুন্দর, প্লাস এখানে তো হচ্ছে রাস্তা যেহেতু, আর এটা অনেকগুলো রাস্তার মাথা মুখ আর কি। তো হচ্ছে যে মানে চারটা রাস্তার মানে যাওয়ার ইয়া রাস্তা, এই জন্যে এত গাড়ি ঘোড়া। তো যাই হোক, এ তো আমি হচ্ছে যে বাসায় চলে আসছি আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমি সেই কচুরমুখির রেসিপিটা আপনাদেরকে এখন দেখাবো। তো এ তো আমি অফ ক্যামেরায় কিন্তু কচুরমুখিটা এই ভাপ দিয়ে নিয়েছি একটু হলুদ দিয়ে। তো এখন আমি তো কড়াইটা বসিয়ে দিলাম, তেল গরম হলে একটু জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা আর জিরে বাটা। এরপরে আমি রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিব। তো রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো হলুদ, লবণ আর এটা হচ্ছে ফ্রোজেন করা কাঁচামরিচ দিয়ে দিলাম। তার সাথে দুটো তেজপাতাও কেটে দিয়ে দিলাম। তো এই কচুরমুখির রান্নাটা কিন্তু আমার কয়েকদিন আগের, তো ভিডিওটা এডিট করা হয়েছিল না, কিন্তু যে ভিডিওটা কোচিংয়ের ভিডিও ওটা হচ্ছে যে গতকালকের ভিডিও আর কি। তো যাই হোক, এ তো আমি হচ্ছে মশলাটা সুন্দর করে কষিয়ে যে একে একে কাতলা মাছের মাথাটা দিয়ে দিলাম, তার সাথে আমি এক পিস মাছও দিয়ে দিলাম।
তো আসলে কচুর মুখী ঘন্ট বা যে কোনো আলু বেগুনের ঘন্ট, এগুলো ঘন্ট মাছ দিয়ে আমি অনেক বেশি খেতে পছন্দ করি, কিন্তু আমার বাসায় সেরকম একটা রান্না করা হয় না, কারণ আমরা দুইজন মানুষ। সে কারণে দেখা যায় যে এই ঘন্ট খাবারটা আমার অনেক বেশি মিস করি। আমার মা অনেক বেশি মজা করে এই রান্নাটা করতো, মানে করে আর কি। এখন তো আর ওইভাবে যাওয়া হয় না, খাওয়া হয় না, মানে অল্প সময়ের জন্যে যাই আবার চলে আসি, তখন তো আর এই ঘন্ট টন্ট খাওয়ার সময় থাকে না। তো যাই হোক, আমি খুব ভালো করে কিন্তু এই তো মাথাগুলো কষিয়ে নেব। কাতলা মাছের মাথা, মাথাটা খুব ভালো করে কষাতে হবে। কষানোর পরে তারপরে হচ্ছে যে ভালোভাবে কষানো হয়ে গেলে কচুরমুখিগুলো দিয়ে তারপরে আরও কিছুক্ষণ কষানো লাগবে। আর কচুরমুখী কিন্তু ভাপ দেওয়ার সময় কিন্তু অনেকটা প্রায় সিদ্ধ হয়ে আসে, এই কারণে বেশি জাল করলে কচুরমুখী বেশি জাল হলে কিন্তু আবার খেতে ভালো লাগে না। তো এ তো একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এখন আমি মাছটা ভালোভাবে কষিয়ে তারপরে তো কচুরমুখিগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই রান্নাটায় আমি গরম পানি ব্যবহার করব, তাহলে দেখা যাচ্ছে যায় যে হচ্ছে বলক ওঠার পরে কিছুক্ষণ পর বেশি মানে জাল করা যাবে না আর কি, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে নেড়ে চেড়ে কচুর মুখে এই কাতলা মাছের মাথার সাথে একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কষানো তো কিন্তু প্রায় হয়েই আসছে। আর এখন আমি হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। তো পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ঝোল ঝোলটা একটু বেশি রাখতে হবে, কারণ কচুটা কিন্তু মানে ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা অনেকটা টানিয়ে যায়, কারণে কিন্তু আমি ঝোলের পরিমাণটা বেশি দিয়েছি। তো কালকে হচ্ছে একটা মানে কালকে ভিডিওতে একটা টিপস শেয়ার করেছিলাম, তো কালকের ভিডিওর সেই ভিডিওর হচ্ছে কিছু আপু সে সম্পর্কে কিছু প্রশ্ন করেছিল, তো সেটারই আজকে উত্তর দেব। প্রশ্ন বলতে আমি একটা হচ্ছে টিপস শেয়ার করেছিলাম মৌরি মেথির, তো আমারই ভুল হয়েছে, একটু ডিটেলসে বলা হয় নাই। তো সেটা হচ্ছে যে কি যে মৌরি, মেথি, চাউন এবং হচ্ছে জিরা, যে জিরাটা আমরা রান্না করে খাই, রান্নাতে ব্যবহার করি সেই জিরা। তো এই চারটা উপাদান সুন্দর করে হালকা আছে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে হচ্ছে ঠান্ডা হওয়ার পরে ওটা পাটায় গুঁড়ো করে তারপরে ওটা হচ্ছে চায়ের মতো করে দুই চামচ পরিমাণ, ছোটো চামচের দুই চামচ পরিমাণ চা যেরকম পাতি দেয়, দিয়ে চা যতটুকু ফুটায় ওরকমভাবে ফুটিয়ে ঠান্ডা করার পরে ছেঁকে খেতে পারেন। তো এক আপু কমেন্ট করেছে খালি পেটে খাবো না, মানে খাওয়ার পরে খাবো। তো আপনি খাওয়ার পরেও খেতে পারেন, খালি পেটেও খেতে পারেন, কিন্তু যে কোনো একটা সময় মানে প্রতিদিন একই টাইমে নিয়ম করে খাবেন, দেখবেন উপকার পাবেন। তো আমার আপুরা হচ্ছে যে যদি ভিডিওটি দেখে তাহলে অবশ্যই ভালোভাবে সেই প্রশ্নের উত্তরটা পাবেন। আসলে হচ্ছে কালকে ওরকমভাবে বলা হয়নি। আসলে অনেক সময় কি হয় যে আমি কথা বলতে বলতে মূল কথাটাই ভুলে যাই, তো কালকে তাই হয়েছে, মানে চারটে উপাদান মিস করতে হবে। যদিও আমি কালকে মানে জাউনের কথাটা বলতে একদমই ভুলে গেছিলাম, আর জিরার কথাটা বলতে শুধু মৌরি আর মেথি থাম্বনেলে দিয়েছিলাম, তো ভেবেছিলাম ভিডিওর ভিতরে বলবো, কিন্তু ওই সময় আমার একটুও মনে ছিল না। যাই হোক, এই তো আমার রেসিপিটা প্রায় হয়ে আসছে। তো এখানে হচ্ছে যে সিদ্ধ হওয়ার পরে মানে কচুটা সিদ্ধ হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি ডাল ঘুটনি দিয়ে একটু কচুর মুখেটা ভেঙে দিলাম, মানে যেহেতু ঘন্ট করা। আর এদিকে হচ্ছে একটু কাঠখোলা জিরে ভেজে নিচ্ছি, কারণ রান্নাটা হওয়ার পরে জিরে ভেজে দিলে কিন্তু অনেক বেশি টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায়। তো যাই হোক, এ তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, আর এদিকে আমি নামিয়ে নিচ্ছি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে হয়েছে, না বেশি ঝোল না কম ঝোল, তো অনেক বেশি মজার হয়েছিল এই রান্নাটা। তো আপনারা বাসায় এভাবে যে কোনো মাছের মাথা দিয়ে এভাবে ঘন্ট করে খেতে পারেন। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। তো পরবর্তী আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।